আপনি কি জানেন, শিশুদেরকে পোলিও টিকার নামে যেটা দেওয়া হয়, তার মূল কাজ বংশবৃদ্ধিকে দুর্বল করা, আর মেয়েদের স্বাস্থ্য সুরক্ষার নামে নয় বছর বয়স থেকে যে টিকাগুলো দেওয়া শুরু হয়, সেগুলো জরায়ুর ভেতরকে সংকুচিত করে ফেলে, বেশি সন্তান ধারণ ও প্রসবকে বাধাগ্রস্ত করার জন্য। অন্যদিকে সিজার হচ্ছে তাদের ষড়যন্ত্রের চূড়ান্ত সফলতা। এ লক্ষ্যে ড্রাগস মাফিয়ারা কয়েকটি ধাপে কাজ করে থাকে। এক, ছোটবেলায় গণহারে পোলিও টিকা প্রদান। দুই, টিকার মাধ্যমে নয় থেকে চোদ্দ বছরের মেয়ে শিশুদের জরায়ুর ভেতরটাকে সংকুচিত ও বেশি সন্তান ধারণে অক্ষম করা। তিন, সরকারি ক্লিনিকগুলো থেকে আয়রন ট্যাবলেট থেকে শুরু বিশেষ কিছু ভিটামিন দেওয়া হয়, যেগুলো মূলত গর্ভজাত শিশুকে অস্বাভাবিক মোটা তাজা করে। ফলে সিজার করাটা অত্যাবশ্যক হয়ে ওঠে। আর সিজারের মাধ্যমে যেহেতু অধিক সংখ্যক বাচ্চার জন্মদান অসম্ভব, ড্রাগস মাফিয়াদের মিশন সাকসেস। বর্তমানে দুগ্ধপোষ্য শিশুর মায়েদের দুধ স্বল্পতার মূল কারণ জন্ম নিয়ন্ত্রণের বড়ি সেবন। মহিলাদের দুধের সম্পর্ক প্রেগনেন্ট হওয়ার সঙ্গে একটা আরেকটার সঙ্গে সম্পৃক্ত। জন্ম নিয়ন্ত্রণের জন্য যে সমস্ত ট্যাবলেট ব্যবহার করা হয়, ওগুলোর তীব্র পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে দুধ তৈরির প্রক্রিয়াও ক্ষতিগ্রস্ত তথা বাধাগ্রস্ত হয়। পরবর্তীতে বাচ্চা হলেও মায়ের বুকে পর্যাপ্ত দুধ তৈরি হয় না। বাচ্চা পর্যাপ্ত দুধ না পেলে আবার ডাক্তারের শরণাপন্ন হতে হয়। তখন বিভিন্ন ড্রাগসের মাধ্যমে দুধ বাড়ানো হয় বটে, কিন্তু সেই দুধের গুণগত মানের ত্রুটি থেকে যায়। ফলে সেই দুধ খেয়ে বাচ্চা বারবার অসুস্থ হয়। শুরু হয় একই সমস্যার ভিন্ন কোনো রূপ নিয়ে ডাক্তারের চেম্বারে দৌড়াদৌড়ি। এইভাবে চলতে থাকে বছরের পর বছর। আল্লাহর সেরা সৃষ্টি মানুষ হয়ে যাচ্ছে ড্রাগস মাফিয়াদের হাতের পুতুল। আল্লাহ আমাদের হেফাজত করুন। আমিন।